হাই বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে দেখাবো মেসো থেকে কিভাবে আপনারা অর্ডার করবেন। তো করবেন কি, সর্বপ্রথম মেসো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো চলুন আমি মেসো অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি মেসো অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি, এইরকম চলে এসেছে। তারপর আপনি কি অর্ডার করতে চান এখান থেকে আপনি করবেন কি, এখান থেকে সার্চ করে নেবেন। ধরে নিন এখানে আমি কি করব, একটি ওয়াচ অর্ডার করব। তো ওয়াচে ক্লিক করে দিবেন। ওয়াচে ক্লিক করতেই এখানে আপনার সামনে চলে আসবে অনেকগুলি ওয়াচ। যেটি আপনি নিতে চান সেটি এখান থেকে চুজ করে নেবেন। তো চলুন আমি এখান থেকে একটি খুব সুন্দর ওয়াচ চুজ করে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অর্ডার করতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই ওয়াচটি দেখে সুন্দর লাগছে। তো করবেন কি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো চলুন যেটি নেবেন তাতে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি দেখে নেন দাম হচ্ছে 223 টাকা। তারপর করবেন কি, এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। চলুন আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করতেই এখানে চলে আসলো পেমেন্ট মেথড। তো এখানে আমি করব কি, ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে দিব। তারপর এখানে আমি প্লেস অর্ডারে ক্লিক করে দেবো। প্লেস অর্ডারে যেমনই ক্লিক করব অর্ডার হয়ে যাবে। চলুন আমি প্লেস অর্ডারে ক্লিক করে আপনাদের অর্ডার করে দেখাচ্ছি। এই দেখুন অর্ডার কনফার্ম, মানে এই ওয়াচটি অর্ডার হয়ে গেল।